হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাইনালি চলে আসলাম আমার কাজিনের বিয়েতে। আছেন আপনারা সবাই? এ হচ্ছে মূলত গ্রামীণ পরিবেশে, একদম গ্রামে বাঁশখালীতে। আপনারা চিনেন কিনা জানি না। কেউ যদি আমার ইউটিউবে অ্যাড হয়ে থাকেন বাঁশখালীর, তাহলে আপনারা চিনতে পারবেন। এই তো গায়ে হলুদ শুরু হয়ে গেল। প্রথমে উঠলো আমার কাজিনের বোনেরা, চাচাতো বোন আছে, জ্যাঠাতো বোন আছে, ওরা সবাই মিলে উঠছে। এর পরবর্তী উঠলো আমার আঙ্কেল এবং আন্টি, ওরা দুজনে মিলে। আঙ্কেল আন্টি ওনাদের কেক খাওয়ার পর্ব শেষ হওয়ার পরে উঠলো আমার কাজিনের ভাবিরা, চাচাতো জ্যাঠাতো ভাবে আছে অনেকে, ওরা একসাথে মিলে সবাই উঠলো। গ্রামের বিয়েগুলোতে খাওয়ার নিয়ম হচ্ছে যে আগেকার যুগের যেভাবে একজনে কেটে মানে ইয়াকে বরকে খাওয়া হয়, মানে সবাই হাত দিয়ে ধরে, ওরকম সিস্টেম এখনো থেকে গেছে। এখন উঠছে যে চাচি জেঠি ওরা সবাই মিলে ওরা এক পর্ব হয়ে উঠলো। চাচি জেঠি ওরা নামার পর উঠলো যে ওর বড় বোন, বরের বড় বোন আর ভাবি, ওরা মিলে উঠলো দুইজন মিলে। উঠছে যে আর দোলা বলি আর কি আমরা, আমার কাজিনের ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, ওরা মিলে সবাই মিলে উঠছে। গায়ে হলুদ কখন শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে যে বরযাত্রী গেল বউ আনতে, কিন্তু সেগুলো রেকর্ড করা হয়নি। ফাইনালি বউ নিয়ে চলে আসছি আমরা। এই যে দেখুন, আমার বাচ্চাটাও পিছনে, বউয়ের পিছনে বসে আছে, বউ দেখতেছে সবাই। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।